হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করবো সবাই ভালো আছেন। তো কেরালা বাইনটে পার্কের মাধ্যমে ঘুরতে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন এক ভাই আসছে, খুবই সুন্দর, হাত ছেড়ে দিল। ওয়াও, অসাধারণ, খুবই সুন্দর লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। তো মালায়ালাম মেয়েরা এখানে দাঁড়িয়ে রয়েছে, আরও সামনে দেখতে পাচ্ছেন দুজন আসতেছে। তো খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে গল্প করছে, এখানে কিছু ফিরে যাচ্ছে, সামনে কি দুজন যাচ্ছে। তো আমরা গরমের সময় যদিও গিয়েছিলাম, তো বিশাল রোদ, দুপুরের টাইমে গিয়েছিলাম। এই মালায়ালাম মেয়েটা ভয় করছিল, বলছে ওনার সাথে যে ছিল সে বলছে ভয় করিস না। তা উনি খুব চিল্লাচ্ছিল, বলছে আমার খুব ভয় লাগছে, আমার যেতে ইচ্ছা করছে না, আমার লাভিয়ে দিতে বলো। তো ওনার সাথে যে ছিল বলছে টিকিট কাটা হয়ে গেছে, আর মনের শখ, দড়িটা শক্ত রেখে ধরে যা, মনে সাহস করে, আর ভিডিওটা ঠিক মতো বানাতে বানাতে যাস। উনি ছেড়ে দিল, তো দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো খুবই সুন্দর লাগছে আমাদের দেখতে, খুবই ভালো লাগছে। যদিও আমার সারা রাত ঘুম হয়নি, এরপর আমার পালা। তো মাথার যন্ত্রণার জন্য আমার সারা রাত ঘুম হয়নি। আমি ভাইদেরকে বলছি, বলি ক্যামেরাম্যান ফোকাস করো, যা হবে ভিডিওর মাধ্যমে হবে। তো দেখতে পাচ্ছেন আমার অন্তরেও ভয় করছে, জীবনে কোনো দিন উঠিনি, প্রথম উঠছি, জীবনে প্রথমে আমি উঠেছি। তো দেখতে পাচ্ছেন আমার একটু মনে মনে অনেকটা ভয় করছে, যদিও বিশাল। উনি আবার ফোনের মাধ্যমে জেনে নিল যে আমাকে ছাড়বে কি না, আমাকে দেখতে পাচ্ছেন ছেড়ে দিল অলরেডি। তো এখন রোদ মুখে আসতেছে, আমি রোদের দিকে তাকাতে পারছি না, আমি রোদের দিকে যদিও আমার তাকাতে খুবই সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন এখন একটু হালকা হলাম, ফ্রি হলাম। দেখতে পাচ্ছেন আপনাদেরকে টাটা দিচ্ছি, খুবই ভালো লাগছে এখন। যদিও নিচে মানুষগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, গাছপালার উপর দিয়ে যাচ্ছি, পাহাড়ি এলাকা খুবই সুন্দর, এত সুন্দর লাগছে বলার মতন। এখন খুবই ভালো লাগছিল, প্রথম প্রথম আমার বিশাল ভয় লাগছিল, এখন খুবই সুন্দর লাগছে, এতটা ভালো লাগছে বলার মতন না। তো আপনারা উঠে দেখবেন, খুবই ভালো লাগবে, মানে এতটা মজা আসে বলার মতন না। আর যদিও কেরালার মধ্যে বিশাল গরম, বিশাল রোদ, তো যাই হোক আমরা দুপুরের টাইমে গিয়েছিলাম, আর এটা বাইনটে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো কেরালা মানুষ সত্যি প্রচুর কষ্ট করেছে, প্রচুর আগেকার মানুষ অতিরিক্ত কষ্ট করেছে, পাহাড় কেটে রোড বানিয়ে রেখেছে, খুবই সুন্দর লেগেছে। আর প্রত্যেকটা জায়গা পাহাড়, দেখতে এত সুন্দর মানে ছিল বলার মতন না। তো আমি ব্যাক ক্যামেরা ভিডিও বানিয়ে রেখেছি, আপনাদের যদি পাহাড়ি এলাকার যদি ভিডিও যদি কারোর যদি ভালো লাগে দেখতে আমাকে কমেন্টে জানাবেন। লং ভিডিও রয়েছে আমার কাছে, যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে বলবেন কমেন্টে, আমি তাহলে সে ভিডিওটা ছাড়বো। অনেকটা লং হয়ে আছে যদিও ভিডিওটা। যাই হোক, আমাকে এখন মানে বেল ফেল খুলে দিল, আমি এখন নিচের দিকে নামছি, দেখতে পাচ্ছেন আর এক ভাই এসে খুলে দিচ্ছে সব। তো খুবই ভালো লাগছিল যদিও এইটাও চড়ে। তো সামথিংয়ের মধ্যে আবার চলে আসলাম, যদিও টিকিটটা ছিল 350 টাকার টিকিট নিয়েছিল, যদিও একটু মনটা ফ্রি হলো। সারা রাত কিন্তু ঘুম হয়নি, আমার চোখটা জ্বালা জ্বালা করছিল, কিন্তু মাথাটা যন্ত্রণা করছিল, সারা রাত ঘুম হয়নি। ভাইরা জোর করে ধরে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আরও নিচে লেবে চলে আসলাম। তো আরও এক ভাই সব বেল ফেল খোলার জন্য সব এখানে দাঁড়িয়ে রয়েছে। তো জাস্ট ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকেন।